আমাদের মধ্যে মুনাফেক বেশি, লজ্জা আমাদের, এদেরকে আমরা প্রশ্রয় দিছি। এই সরকার, ইউনূস সরকার বড় ভুল যে আলোচনা করতে গেছে রাজনীতিবিদদের সাথে, এ দরকারই ছিল না। এদেরকে ধরে এনে শহীদ সোহরাওয়ার্দী পার্কে বেঁধে একটা প্রকাশ্যে বিচার করা দরকার। বন্দুক দিছে, আরেকজনের গাড়িতে বেঁধে লাগাই দিছে, এখন ঐক্য হচ্ছে না। আর সব সুশীল, কষ্ট তো ওনারা কেউ করেন নাই। লজ্জা পাওয়ার কিছু নাম নিয়েই বলতে হবে, এনাদের জ্বালায় বিপদে। আমি তো বিএনপিতে ঢুকছিলাম, বাট আমি চরম সমালোচনা করি। এটা শহীদ জিয়ার বিএনপি না। আচ্ছা, সাতই মার্চের কথা বলতেছি, সেই সাতই মার্চের বিপ্লব না, শহীদ জিয়ার দল না। শহীদ জিয়ার দল হইতে দল হইতে গেলে প্রথমেই ভারতকে ঘৃণা করতে হবে, আচার আচরণের কথাবার্তায় ভারতকে শত্রু বলে কথা বলতে হবে। আমাদের দেশে এমন কোনো অপকর্ম হয় না যে হয় নাই যেখানে ভারত জড়িত ছিল না। তা আমি মনে করি আমাদের হতাশ হওয়ার কিছু নাই। এটা গর্বের বিপ্লব, একটা পিওর বিপ্লব, কোনো ভারতের কোনো অংশীদারিত্ব নাই। একাত্তরে কিন্তু ভারতের অংশীদারিত্ব ছিল, কিন্তু এই বিপ্লব আমাদের নিজস্ব বিপ্লব। এই বিপ্লব শুধু আওয়ামী লীগ হারে নাই, ভারত হারছে, ভারতের র হারছে, হেরে গেছে। আমাদের অনেক কিছু বলার আছে, অনেক কিছু করার আছে গর্বের জায়গায়। যারা আপনারা লেখাপড়া জানেন, জ্ঞানী, আমার মতো মাথা মোটা না, তারা একটু লিখবেন, কবিতা, সংস্কৃতি, নাটক, নোবেল। ফারুকী ভাইদের বলবেন, আসিফ ভাই আছে বলবেন, কিছু করেন। একটা ভালো নাটক হয় নাই, একটা ছবি হয় নাই, চিন্তাও করেন নাই। এই গুণগত মান এই বিপ্লবের অনেক উপরে। এ নিয়ে শত শত মুভি করা সম্ভব। আমি গেছিলাম হাসপাতালে, মেডিকেলে, কি একটা রিক্সাওয়ালা পেটে কাটা, গন্ধ বেরোচ্ছে, শুকায় নাই। তা বাচ্চাটা নিচে শুয়ে আছে, বউ পায়ের কাছে, খাবার দিছে একজনের। বলেন তিনজন লোক খাবে কি? ওই মহিলা তার হাঁড়ি পাতলি সব নিয়ে চলে আসছে মেডিকেল কলেজ হাসপাতালে, বেডের নিচে রাখছে। অর্থাৎ পরিবারটা চলে আসে এখানে। আমরা অ্যাড্রেস করতে পারিনি বিপ্লবটাকে, এটা লজ্জার। তারপরে যা হয়েছে, আমাদের উচিত ছিল আগের ফ্যাসিস্টের যারা সহযোগী তারাও ফ্যাসিস্ট, সবাইকে বিচার আওতায় আনা উচিত ছিল, এটা আমরা করি নাই। আর ডক্টর ইউনূস পারেন নাই, ভেরি গুড। আপনার সেনাপ্রধানকে অনবোর্ড করতেন, তাও করেন নাই। দুইজন দুই দিকে চলে, তাহলে তো দেশ চলে না, তাহলে আজকে এই সমস্যাগুলো হইতো না। আর পিছনে দরজা দিয়ে কথা বলবেন সেনাবাহিনী দিয়ে, এটা হয় না। জাতিকে ঐক্যমতে আসতে হবে। আগে গণভোট, গণভোটের ভিত্তিতে হবে কি নির্বাচন, না নির্বাচনই হবে না। গণভোট করে সংবিধান বাতিল করেন, পরে আমরা দেখব কি করা যায়। টাকা তো কম চুরি করে নাই শেখ হাসিনা, আরও কিছু খরচ করব। বাট আপনারা যদি এই গণভোট না করেন, এই সনদ যদি পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করেন, এই সনদে একটা বড় ভুল হয়েছে, হাসিনা কেমনে ফ্যাসিস্ট হয়েছে, এর মূল কারণ ডিজিএফআই, মূল কারণ গোয়েন্দা এনএসআই, মূল কারণ সেনাবাহিনী প্রধান এবং আমাদের সেই আইজিপি পুলিশ, পুলিশের প্রধান। এদের সংস্কার দরকার ছিল কঠিনভাবে। এরা রাষ্ট্রের, কোনো দলের না।
এটা রাষ্ট্রের কোনো দলে নেই, এটা শিখাই দিতে হবে আগামীতে যাতে এরা কোনো না করে, এই জন্য কঠিন পানিশমেন্ট হইতে হবে, না হলে কিন্তু এরা সোজা হবে না। এইখানে কোনো সংস্কার হয় নাই। আমি শিখতে আইছি, বলতে আসি নাই। আমি খুব রাগী এবং সহ্য করতে পারি না ভারতকে, এই জন্য খুব আমি আসি বলতে। বাট আমি মনে করি আমরা ঐক্যে দাঁড়াবো, আমরা এক জাতির দেশ, ভারতটা কিছুই আসবে না, ফাইলামি। আমি মিডিয়া কতটা অনৈতিক হইতে পারে দেখেন, আমি এক বছর ছয় মাস আয়নাঘরে ছিলাম, এখন বলে আমি নাকি পাকিস্তানে ছিলাম। কতটা হাস্যকর। আমি বলি মহিম হত্যা চিটাগাং আমি ছিলাম না, আমি র্যাবে ছিলাম। তার দুই দিন আগে আমার অ্যাচিভমেন্ট আছে, অনেকগুলো একে ফর্টি সেভেন ধরা হয়েছে নাকিনছড়িতে, তার চার দিন পরও আছে, তারপরও আমি নাকি মহিমকে হত্যা করছি। এটাই আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের স্থান এদেশে হবে না, জাতীয় পার্টির স্থান এদেশে হবে না, এদেশের স্থান হবে আমাদের ছাত্রদের, তারাই দেশ নেতৃত্বে থাকবে। স্বাধীনতার পর যোগ্য ব্যক্তিদের স্বীকৃতি দেওয়া হয় নাই। যে ঘোষণা আমাদের দেওয়া উচিত ছিল ছাব্বিশে মার্চের রাতে, এটা শহীদ জিয়া দিয়েছেন। এই এই উদারতা আমার মধ্যে নাই। আমরা জানি না জাতি হিসাবে এত মানে আমরা এত লোভী, কারো কোনো কৃতিত্ব দিতে চাই না আমরা। আজকে যেটা হচ্ছে, কি অসুবিধা হইতো জিয়াউর রহমানকে সম্মানিত করতে, যেন ওসমানীকে সম্মানিত করতে, আমরা পারি নাই। এত লোভী জাতি, আমার মনে হয় বিপ্লবটা শেষ হয় নাই। কঠিনভাবে বিপ্লব এবং কঠিনভাবে দণ্ড দিয়ে দেশটাকে সোজা করার সময় ছিল। এটা অসমাপ্ত বিপ্লব। আসেন তারপর এই পঁচাত্তরে যারা শেখ মুজিব হত্যা করছেন, হত্যা আমি পছন্দ করি না, বাট আর কোনো অপশন তো ছিল না। একটা বাড়িতে এলএমজি সহ অন্যান্য অস্ত্র নিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন, এটা কি সভ্য ভাষায় চলে? আমি জানি না। কোন ক্ষমতা বলে অস্ত্র থাকে বাসায়? বৈধ অস্ত্র থাকতে হবে, অবৈধ না। ওখানে সেনাবাহিনীর কিন্তু লোক মারা গেছে, আহত হয়েছে ওই বিপ্লবে। আমরা সেটা হোক কাম্য না, আমরা চাই না রক্তক্ষরণ, আমরা চাই না, এটা লজ্জার অধ্যায়। আগেকার ইতিহাসে রক্তক্ষরণ ছিল গর্বের, বর্তমান ইতিহাস সেটা না, আমরা সভ্য হচ্ছি। তারপরে দেখেন নব্বই গেল, আসলো এই ওয়ান ইলেভেন, এরপরে এখন আমরা এই চব্বিশ। এই চব্বিশের বিপ্লবটা সবার, তবে এটা সত্য কোনো রাজনৈতিক দলের একক না, তারা পিছনে ছিল। এই বিপ্লব সম্পূর্ণভাবে ছাত্রদের নেতৃত্বে ছিল তারা, আর অংশগ্রহণে ছিলাম আমরা আম জনতা সবাই। আমি খুব হতাশ হতাম আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, মনে করতাম ফার্মের মুরগি, এটা কোনো কাজ করে না। আমার তিন মেয়ে, আমি দেখি এই বিপ্লবের মধ্যে আমাদের পল্লবীর আমাদের গেটের সামনে পুলিশ একটা গাড়ি পুরাই দিছে, আমাদের বাচ্চারা। আমি আশ্চর্য। আমরা এই মাসুম ভাই জানে, বহুবার মিট আমরা মিট করছি ডিওএইচএসে, কী করা যায় কী করা যায় কী করা যায়, কিন্তু সাহস করে আসতে পারেনি। যখনই কর্নেল হক কোনো একটা সিদ্ধান্ত নেবেন, উনি ওনার সিনিয়রের কাছে যাইতেন, সিনিয়রের কাছে যেয়ে কনফিউজ হয়ে ফেরত চলে আসতেন।
যত সিনিয়র তত কনফিউজ। আমার পরিষ্কার, ইয়াংরাই হলো গিয়ে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ। যারা তারা যত সহজ সিদ্ধান্ত নিতে পারে সহজে, আমরা বুড়ারা পারি না। এক ভাই বলছেন হিলট্রাক্স নিয়ে, হিলট্রাক্সের ইস্যুতে বলবো সকল জাতিকে সম্মান করতে হবে, না ঐক্য হবে না। সকল ছাত্রদের, মাদ্রাসা ছাত্র, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, একটা প্ল্যাটফর্মে আসতে হবে শিক্ষানীতির মাধ্যমে, যাতে ঐক্য আসে, কারো প্রতি কারো যেন বৈষম্য না হয়। জাতিতে জাতিতে গরিব ধনীর মধ্যেই দূরত্ব কমায় আনতে হবে। আজকে এই বিপ্লব হচ্ছে, পরে দেখবেন অন্য বিপ্লব হবে। সকল সুযোগ সুবিধা বড় লোকের জন্য, এটা হয় না। আমরা সবাই তো ভ্যাট ট্যাক্স দিচ্ছি, এত বড় একটা বিপ্লব হলো দেখেন, এটাকে বিপ্লব বলতে লজ্জা লাগে আমাদের, আমরা বলি অভ্যুত্থান। এটা পৃথিবীর সেরা বিপ্লব। শুধুমাত্র ইট দিয়ে হেলিকপ্টার বাহী স্নাইপার অস্ত্র দিয়ে যেগুলি ধরা হয়েছে, তারা পলায়ন করছেন, মসজিদের ইমাম সাহেব এগিয়ে গেছে। আমাদের ডিজিএফআই চারজন জেনারেল নাই, ভারতে আশ্রয় নিছে। এই ছাত্ররা, আমি আবু সাইদের কাছে খুবই কৃতজ্ঞ, আল্লাহ তাকে মহান স্থানে স্বীকৃতি দিক। এই ছাত্ররা শিখেছে আমাদের ভারত আমাদের একমাত্র শত্রু, ইনিয়ে মিনিয়ে বলা কিচ্ছু নাই, আজীবনের শত্রু ভারত। আমরা কঠোরভাবে বলবো, যত বেশি বলবেন তত বেশি সাহসী হবেন। ওই সীমান্তে বাড়াবাড়ি ফাইজলামি করে কোনো লাভ নাই। আমরা এক জাতির দেশ, এক পার্সেন্ট আছে আমাদের, এটা গর্বের, আমাদের অলঙ্কার স্বরূপ। তারা আমাদের স্বাধীনতা যুদ্ধে ছিল, এখনও আছে। তো এত মানে একটা দেশের একটা নব্বই ভাগ নিরানব্বই ভাগ লোক এক জাতির, এটা পাওয়া যায় না, পৃথিবীর কোথাও নাই। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের মধ্যে মুনাফেক বেশি, এরা ধনী শ্রেণীর। এই বিপ্লবটাকে নিতেই পারতেছে না একটা বড় দল, আবেগের কথা দরকার নাই, এদের কি করা দরকার? আমার তো মনে হয় এনসিপি রাজনৈতিক দল হয়ে গেছে, নাহলে বলতাম আপনি আবার করেন। এদেরকে ধরে এনে শহীদ সরদি পার্কে বেঁধে একটা প্রকাশ্যে বিচার করা দরকার। এর মতো বিপ্লব হয় না। সকল বিপ্লবের মধ্যে দেখবেন যারা বিপ্লব করে তাদের কাছে কম বেশি অস্ত্র থাকে, মারণ অস্ত্র, আর যারা ক্ষমতাশালী তাদের কাছে থাকবেই। এই বিপ্লবে কোনো অস্ত্র নাই, লাঠি আর ইট। লজ্জা আমাদের, এদেরকে আমরা প্রশ্রয় দিছি। এই সরকার, ইউনূস সরকার বড় ভুল যে আলোচনা করতে গেছে রাজনীতিবিদদের সাথে, এর দরকারই ছিল না। এই ছাত্রদের সাথে আলোচনা করা ছিল। শুধু ছাত্র, আইনজীবী, ফরহাদ মজহার ভাই আছে, মাহমুদুর ভাই আছে, গৌতম দাস আছে, বহুত জ্ঞানী লোক আছেন, আইনজীবীরা আছেন, বসে বানায় দিত, বিভাগীয় শহরগুলি যেতেন, আলোচনা করতেন, তারপরে গণভোট। বেশি মানে নিজে দায় নিতে চায় না, মানে নিজের মধ্যে ঝুঁকি নিতে চায় না। বললাম বুড়া মানুষ ঝুঁকি নিতে পারে না, এই ঝুঁকি না নিতে দেয়া বন্দুক দিছে, আরেকজনের গাড়িতে বেতার লাগাই দিছে, এখন ঐক্য হচ্ছে না। আর সব সুশীল, কষ্ট তো ওনারা কেউ করেন নাই।
লজ্জা পাওয়ার কিছু নাম নিয়েই বলতে হবে, এনাদের জ্বালায় বিপদে। আমি তো বিএনপিতে ঢুকছিলাম, বাট আমি চরম সমালোচনা করি। এটা শহীদ জিয়ার বিএনপি না? আচ্ছা, সাতই মার্চের কথা বলতেছি, সেই সাতই মার্চের বিপ্লব না, শহীদ জিয়ার দল না? শহীদ জিয়ার দল হইতে দল হইতে গেলে প্রথমেই ভারতকে ঘৃণা করতে হবে, আচার আচরণের কথাবার্তায় ভারতকে শত্রু বলে কথা বলতে হবে। আমাদের দেশে এমন কোনো অপকর্ম হয় নাই হয় নাই যেখানে ভারত জড়িত ছিল না। তা আমি মনে করি আমাদের হতাশ হওয়ার কিছু নাই। এটা গর্বের বিপ্লব, একটা পিওর বিপ্লব, কোনো ভারতের কোনো অংশীদারিত্ব নাই। একাত্তরে কিন্তু ভারতের অংশীদারিত্ব ছিল, কিন্তু এই বিপ্লব আমাদের নিজস্ব বিপ্লব। এই বিপ্লব শুধু আওয়ামী লীগ হারে নাই, ভারত হারছে, ভারতের র হারছে, হেরে গেছে। আমাদের অনেক কিছু বলার আছে, অনেক কিছু করার আছে গর্বের জায়গায়। যারা আপনার লেখাপড়া জানেন, জ্ঞানী, আমার মতো মাথা মোটা না, তারা একটু লিখবেন, কবিতা, সংস্কৃতি, নাটক, নোবেল, ফারুকী ভাইদের বলবেন, আসিফ ভাই আছে বলবেন, কিছু করেন। একটা ভালো নাটক হয় নাই, একটা ছবি হয় নাই, চিন্তাও করেন নাই। এই গুণগত মান এই বিপ্লবের অনেক উপরে। এ নিয়ে শত শত মুভি করা সম্ভব। আমি গেছিলাম হাসপাতালে, মেডিকেলে, কি একটা রিক্সাওয়ালা পেটে কাটা, গন্ধ বেরোচ্ছে, শুকায় নাই। তা বাচ্চাটা নিচে শুয়ে আছে, বউ পায়ের কাছে, খাবার দিছে একজনের। বলেন তিনজন লোক খাবে কি? ওই মহিলা তার হাঁড়ি পাতলি সব নিয়ে চলে আসছে মেডিকেল কলেজ হাসপাতালে, বেডের নিচে রাখছে। অর্থাৎ পরিবারটা চলে এসেছে এখানে। আমরা অ্যাড্রেস করতে পারিনি বিপ্লবটাকে, এটা লজ্জার। তারপরে যা হয়েছে, আমাদের উচিত ছিল আগের ফ্যাসিস্টের যারা সহযোগী তারাও ফ্যাসিস্ট, সবাইকে বিচার আওতায় আনা উচিত ছিল, এটা আমরা করি নাই। আর ডক্টর ইউনূস পারেন নাই, ভেরি গুড, আপনার সেনাপ্রধানকে অনবোর্ড করতেন, তাও করেন নাই। দুইজন দুই দিকে চলে, তাহলে তো দেশ চলে না, তাহলে আজকে এই সমস্যাগুলো হইতো না। আর পিছনে দরজা দিয়ে কথা বলবেন সেনাবাহিনী দিয়ে, এটা হয় না। জাতিকে ঐক্যমতে আসতে হবে। আগে গণভোট, গণভোটের ভিত্তিতে হবে কি নির্বাচন, না নির্বাচনই হবে না। গণভোট করে সংবিধান বাতিল করেন, পরে আমরা দেখব কি করা যায়। টাকা তো কম চুরি করে নাই শেখ হাসিনা, আরও কিছু খরচ করব। বাট আপনারা যদি এই গণভোট না করেন, এই সনদ যদি পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করেন, এই সনদে একটা বড় ভুল হয়েছে, হাসিনা কেমনে ফ্যাসিস্ট হয়েছে, এর মূল কারণ ডিজিএফআই, মূল কারণ গোয়েন্দা এনএসআই, মূল কারণ সেনাবাহিনী প্রধান এবং আমাদের সেই আইজিপি পুলিশ, পুলিশের প্রধান। এদের সংস্কার দরকার ছিল কঠিনভাবে। এরা রাষ্ট্রের কোনো দলের না, এটা রাষ্ট্রের কোনো দলের না, এটা শিখাই দিতে হবে আগামীতে যাতে এরা কোনো না করে, এই জন্য কঠিন পানিশমেন্ট হইতে হবে, না হলে কিন্তু এরা সোজা হবে না। এইখানে কোনো সংস্কার হয় নাই।
আমি শিখতে আইছি, বলতে আসি নাই। আমি খুব রাগী এবং সহ্য করতে পারি না ভারতকে, এই জন্য খুব আমি আসি বলতে। বাট আমি মনে করি আমরা ঐক্যে দাঁড়াবো, আমরা এক জাতির দেশ, ভারতটা কিছুই আসবে না, ফাইলামি। আমি মিডিয়া কতটা অনৈতিক হইতে পারে দেখেন, আমি এক বছর ছয় মাস আয়নাঘরে ছিলাম, এখন বলে আমি নাকি পাকিস্তানে ছিলাম। কতটা হাস্যকর। আমি বলি মহিম হত্যা চিটাগাং আমি ছিলাম না, আমি র্যাবে ছিলাম। তার দুই দিন আগে আমার অ্যাচিভমেন্ট আছে, অনেকগুলো একে ফর্টি সেভেন ধরা হয়েছে নাইক্ষ্যংছড়িতে, তার চার দিন পরও আছে, তারপরও আমি নাকি মহিমকে হত্যা করছি। এটাই আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের স্থান এদেশে হবে না, জাতীয় পার্টির স্থান এদেশে হবে না, এদেশের স্থান হবে আমাদের ছাত্রদের, তারাই দেশ নেতৃত্বে থাকবে। উপদেষ্টা হিসাবে ফরজ মাজার বাইরে আছেন, মুরব্বীরা আছেন, শুনবেন, দেশটা সুন্দর করে চালান। আমরা সৎ থাকবো, দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকবো, ধনী গরিব মিলে আমরা সুন্দর একটা দেশ গড়বো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাসিবুল।